আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে এক কাপ ময়দা আর আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে একটি বিকেলের নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এটি তৈরি করা খুবই সহজ আর সময়ও খুবই কম লাগে। উপকরণও হাতের কাছে থাকা সামান্য কিছু, খেতেও অনেক বেশি মজার হয়। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ময়ানটা যত ভালো হবে নাস্তাটি তত বেশি খাস্তা হবে। যখন দেখবেন হাত দিয়ে এভাবে মুঠো করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাও সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একেবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করে মিশিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু রেগুলার do থেকে কিছুটা নরম হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এবার অন্য একটি মিক্সিং বলে আমি একটি বড় সাইজের আলু সেদ্ধ করে এভাবে গ্রেট করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, কোয়ার্টার চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণ আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে এলাম বিশ মিনিট পর। দেখুন আমার ডোটা ঠিক কতটা সফট হয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নিয়ে একটি বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। তারপর এটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এইখান থেকে এক ভাগ লেচি নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে গোল করে তারপর এভাবে চ্যাপটা করে দিচ্ছি। এবার এর ওপর সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে মোটামুটি পাতলা একটি রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমার রুটির পুরুত্বটা ঠিক কেমন হয়েছে। তো দেখুন আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। একটি ছুরি দিয়ে এর চারপাশ এভাবে সমান করে কেটে বর্গাকার শেপ দিয়ে দিচ্ছি।
অতিরিক্ত অংশ সরিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে একইভাবে আবার নাস্তা তৈরি করে নেব। এখন ছুরি দিয়ে এর মাঝ বরাবর এভাবে আবার লম্বা করে কেটে নিচ্ছি। তারপর আড়াআড়ি করেও একইভাবে কেটে নিচ্ছি। অর্থাৎ এটাকে আমি সমান চার ভাগে ভাগ করে নিয়েছি। আগে থেকে তৈরি করে রাখা আলুর মিশ্রণ থেকে সামান্য পরিমাণ আলুর মিশ্রণ নিয়ে প্রথমে এভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এখন এই শিটের মধ্যে বলগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো বল তৈরি করে এই শিটের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। এবার একটি শিটের চারপাশে এভাবে পানি লাগিয়ে নিচ্ছি। প্রথমে দুই কোণা এভাবে সিল করে দিচ্ছি। একইভাবে বাকি দুই কোণাও এর উপর এভাবে লাগিয়ে নিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে চেপে সিল করে দিতে হবে। এবার চারপাশের ফাঁকা অংশগুলো হাত দিয়ে এভাবে চেপে সিল করে দিচ্ছি, তা না হলে ভাজার সময় নাস্তাটি খুলে যেতে পারে। এই কাজটা আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করবেন। এই তো দেখুন আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন একইভাবে আমি আরও একটি নাস্তা তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবেই কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। অতিথি আপ্যায়নে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য আপনারা চাইলে খুব সহজেই এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।